আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি মহরম মাসে দশই আশুরার দিন আমাদের কি কি করণীয় ও ইসলাম এই দিনটাকে কেন গুরুত্বপূর্ণ মনে করে। এই ভিডিওতে রয়েছে মহরম মাস ও দশই আশুরার ইতিহাস, তাওহীদ, ধৈর্য, রোজা, দোয়া ও আল্লাহর সাহায্য, এই সমস্ত বিষয় নিয়ে। তাই আপনাদেরকে বলতে চাই, যারা মহরম মাসে দশে আশুরা সম্পর্কে কিছু জানতে চান তারা আমার এই ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। আর তোমাকেই বলছি, তুমি যে এই ভিডিওটা দেখছো এখনো পর্যন্ত লাইক করোনি, তাই ভিডিওতে এখনই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আশা করি তোমার একটা লাইকে ও চ্যানেলটা সাবস্ক্রাইব করাতে তোমার কিছু কমে যাবে না, কিন্তু আমার পরের ভিডিও বানাতে একটু মনে উৎসাহিত জাগবে। মহরম মাসে দশের আশুরার কিছুদিন আগে তাহির ঘুম থেকে উঠে পর্দা সরিয়ে আকাশে তাকিয়ে তাহির চিন্তায় মগ্ন হয়ে মনে মনে ভাবছে, আকাশ আজ একটু আলাদা মনে হচ্ছে, মনে হচ্ছে কোনো গুরুত্বপূর্ণ দিন আসতে চলেছে। মা বুসরা খাতুন তাহিরের কাছে আসতেই তাহির জিজ্ঞাসা করলো, মা, কিছুদিন পরে কি মুসলমানদের জন্য কোনো গুরুত্বপূর্ণ দিন আসতে চলেছে? মা বললেন, হ্যাঁ আমার প্রিয় পুত্র, আর কিছুদিন পরে মুসলমানদের জন্য মহরম মাসের একটা গুরুত্বপূর্ণ দিন আসতে চলেছে। এই দিনটাকে বলা হয় দশই আশুরা। তাহির বলল, তাই মা? আচ্ছা মা, আশুরা মানে কি? মা বললেন, আশুরা মানে এই মহরম মাসের দশ তারিখ, আর এই মাসকে ইসলামের প্রথম মাস গণ্য হয়। আর এই মাসে দশে আশুরার দিনে ইসলামের অনেক ইতিহাস ও বড় বড় ঘটনা ঘটেছে। খাবার টেবিলে তাহির মাকে জিজ্ঞাসা করলো, মা, তুমি বলেছিলে যে দশই আশুরার দিনে অনেক বড় বড় ঘটনা ঘটেছে। মা বলল, হ্যাঁ তাহির, দশই আশুরার ওই দিনকে বহু নবী যুগেও বিশেষ গুরুত্ব দেওয়া হতো। আর সবথেকে বড় ঘটনা যেটা অনেক পুরনো বড় ঘটনা হচ্ছে নবী মুসা আলী সাল্লাল্লাহু সাল্লামের সময় ঘটেছিল। তাহির বলল, মা, তাহলে ওই ঘটনার বিষয়ে একটু বলো, আমি শুনি। মা বলল, আচ্ছা বলছি শোনো, মুসা আলী সাল্লাতাম আল্লাহর এক প্রিয় নবী ছিলেন। আর মুসা আলী সাল্লাতামের যুগে ফেরাউন নামে এক বাদশা ছিলেন। সে সর্বদা মুসা আলী সাল্লাতামের ওপরে জুলুম করত। তখন আল্লাহর নির্দেশে নিজের জাতিকে নিয়ে ফিরাউনের জুলুম থেকে বাঁচার জন্য আল্লাহ হুকুম দিলেন। তখন মুসা আলী সাল্লাম নিজের জাতিকে নিয়ে ফেরাউনের জুলুম থেকে বাঁচার জন্য পালাচ্ছিলেন। পালাতে পালাতে তারা দেখল সামনে এক বিশাল সমুদ্র, আর পেছনে ছিল ফেরাউনের সেনাবাহিনী। তাই উৎকণ্ঠ আওয়াজে বলল, মা, তারপরে কি হলো? মা বলল, ওই সময় আল্লাহ মুসা আলাইহিস সালামকে হুকুম করলেন, ফাজরিব বি আসাবাকাল বাহার, তোমার লাঠি দিয়ে সমুদ্রকে আঘাত করো। তখন মুসা আলাইহিস সালাম নিজের লাঠি দিয়ে বিশাল সমুদ্রে যখন আঘাত করলো, তখন সমুদ্রের পানি দুদিকে দাঁড়িয়ে গিয়ে মাঝ দিয়ে রাস্তা হয়ে গেল। ও মুসা আলাইহিস সালাম যখন নিজের জাতিকে নিয়ে বিশাল সমুদ্র পার হয়ে গেলেন, তারপরে যখন ফেরাউন নিজের কওমকে নিয়ে ওই রাস্তা দিয়ে যাওয়ার জন্য এরাদা করলো, মাঝপথে আল্লাহ হুকুম করলেন, পানি তুমি মিশে যাও। তো পানি মিশে গেল। তারপরে আল্লাহ বলছে, ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা, আমি তোমাদেরকে রক্ষা করেছি এবং ফেরাউনের দলকে ডুবিয়ে দিয়েছি। তাহির বলল, মাশাআল্লাহ, ও মা, আল্লাহ তো অনেক শক্তিশালী, তাই না মা? মা বলল, হ্যাঁ, আল্লাহ যাকে সাহায্য করে তাকে কেউ হারাতে পারে না। মা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে দেখলেন ইহুদিরাও এই দশে আশুরার দিনে রোজা রাখে। তিনি জিজ্ঞেস করলেন, কেন রোজা রাখো তোমরা? তারা বলল, এই দিন আল্লাহ মুসা আলী সাল্লাতামকে রক্ষা করেছিলেন। মুসা আলী সাল্লাতাম রসুল্লাহ সাল্লাম বললেন, আমরা মুসা অনুসারীদের চেয়ে অধিক হকদার। তাহির বলল, তাহলে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম রোজা রাখতো? মা বললেন, হ্যাঁ। তিনি বলতেন, দশে আশুরার দিনে রোজা রাখলে এক বছর আগের ছোট গুনাহ মাফ হয়ে যায়। তাহির বলল, মা, আমি তাহলে রোজা রাখবো, কিন্তু আমি তো ছোট। মা বলল, তুমি ছোট কিন্তু অভ্যাস তৈরি করলেই আল্লাহ তোমাকে পছন্দ করবেন। তাহির বলল, আচ্ছা মা, তাহলে আমি দশে আশুরার দিন রোজা রাখবো, আর মা তুমি সেহরি খেতে কিন্তু আমার অবশ্যই ডাকবে। মা বলল, দশে আশুরা শুধু রোজা নয়, এটি ধৈর্য, তাওহীদ ও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো শিক্ষা। তাহির বলল, আচ্ছা মা, ফিরাউন ছিল অন্যায়কারী আর মুসা আলাইহিস সালাম ছিলেন সাহসী নবী। মা বললেন, আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে হলে আমাদের ধৈর্যশীল হতে হবে। দশে আশুরা সেই ধৈর্য আর বিশেষ শিক্ষা দেয়। দশে আশুরা শিক্ষা দেয় অন্যায়ের সামনে মাথা নত নয়, সত্যের পথে ধৈর্য আর আল্লাহর সাথে সম্পর্ক। শেষে শিক্ষণীয় কথা, দশে আশুরা আমাদের শিক্ষা দেয় তাওহীদের শক্তি, ধৈর্যের রহমত আর রোজার পুরস্কার। আমাদের এই দশে আশুরা সম্পর্কে ভিডিও থেকে তিনটি শিক্ষা অর্জন হলো: অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, আল্লাহর উপর ভরসা রাখো, ধৈর্য ধরো, রোজা রাখো।